নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Pather Sathi pro YouTube Channel আর আমি আপনাদের সঙ্গে চিরঞ্জীব। আজ আমরা এই ইলেকট্রনিক্স যুগেও আমরা সবাই একা, আর এই একাকিত্বর মধ্যে দিয়ে আমাদের মনের মধ্যে নানা রকম ক্ষোভ, বিতৃষ্ণা এবং নানা রকম আত্মহত্যার প্রবণতাও দেখা যায়। আর এই মিডিয়া যুগে আমরা আমাদের নিজের বন্ধুত্ব, কথা বলার ক্ষমতা আস্তে আস্তে হারিয়ে ফেলি, যার ফলে আমরা সবসময় একটা মানসিক টেনশনের মধ্যে দিয়ে চলতে থাকি, কিন্তু সেই টেনশন আর কমে না। গ্রামের দিকে হয়তো সময়টা কিছুটা কাটানো যায়, গ্রামের আশেপাশের বাড়ির বিভিন্ন বৌদি, ভাই, দাদা, কাকিমার সঙ্গে কাটিয়ে, কিন্তু শহরের এই সাজানো গোছানো সংসারে এটি আর পাওয়া যায় না। পাশের বাড়িও কেউ কাউকে চেনে না। তার ফলে নিজেদের মনের যন্ত্রণা, নিজের মনের ব্যথা কাউকে আর প্রকাশ করতে পারে না। আর যদি মনে করেন যে সোশ্যাল মিডিয়া সাইটে আপনি আপনার মনের বক্তব্য প্রকাশ করবেন, মনের ক্ষোভ বিতৃষ্ণার কথা তুলে ধরবেন, সেটা আর সম্ভব নয়। কারণ আপনি যদি আপনার মনের কথা ব্যক্ত করেন, কিছু ব্যক্তি তাকে অপব্যবহার করে আপনার আরও প্রবলেমটাকে বাড়িয়ে তুলতে পারে। তাই সেখান থেকেও আপনি কিছুটা বিরত হয়ে পড়েন, কিন্তু মনের যন্ত্রণা কিছুতেই আপনি কমাতে পারেন না। এখান থেকে আপনি বেরিয়ে আসতে গিয়ে আপনি ট্রাই করতে থাকেন অনেক কিছু। অফিসের স্বামীর বেশিরভাগ সময়, ছেলে মেয়ে স্কুল কলেজ, ফলে সুখী পরিবার, ছোট পরিবারের মধ্যে দিয়ে আপনি হয়ে যান একা। সেই একাকিত্বর মধ্যে দিয়ে আপনার জীবনটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনার পাশে কাউকে আপনি পান না। ফলে মনের মধ্যে জমে যাওয়া অনেক কথা, অনেক বেদনা, যেটি জমতে জমতে একসময় আপনাকে বিপদের দিকে ঠেলে দেয়। তাই বন্ধুরা, আপনি যদি এই এমন অবস্থা আপনার কোনো দিন হয়ে থাকে, আপনি বিপদ থেকে বেরোতে পারেন আমার দুটো কথা মধ্য দিয়ে। প্রথমত, আপনি আপনার সারাদিনের যে কাজের শিডিউলটাকে সেটি ভাগ করে নিন।
কিছু সময় গান শুনুন, কিছু সময় বাড়ির কাজকর্ম করুন, কিছু সময় পড়াশোনার মধ্যে দিয়ে থাকুন। তাতে আপনার হয়তো কিছুটা সময় নষ্ট হলেও আপনার যে মানসিক যন্ত্রণা কিছুটা কম হয়ে যাবে। কারণ যখন আপনি কোনো কাজের মধ্যে দিয়ে এনগেজ হয়ে যাবেন, তখন আপনার যে মনের যন্ত্রণা সেটা মনে হবে না। কিন্তু যখন আপনি আবার সেই একা হয়ে যাবেন, তখন আপনার সেই যন্ত্রণাটা আবার ফিরে আসবে। তাই কিছুটা সময় আপনি আপনার কাজের মধ্যে ব্যস্ত রাখার চেষ্টা করুন, তাতে আপনার ভালোই হবে। দ্বিতীয় সময়ে আপনি কি করবেন না, আপনি একা একা বেরিয়ে যান বাজারে। বাজারের আশেপাশের বন্ধু অনেকই রয়েছে, সবজিওয়ালা, ফলওয়ালা, এমনকি রিক্সাওয়ালা পর্যন্ত আপনার এই একাকিত্বটাকে কিছুটা হলেও কম করিয়ে দেবে। আপনি তাদের সঙ্গে যেতে যেতেই তাদের সঙ্গে গল্প আলাপ সেরে ফেলুন, তাতে দেখবেন আপনার কিছু মনের যন্ত্রণা, কিছু না বলা কথা কথোপকথনের মধ্যে দিয়েও কিছুটা হালকা হয়ে যাবেন। এইভাবে আপনি আপনার যে মনের ব্যথা কমাতে পারবেন। আর যদি মনে করেন আজ ফেসবুক যুগ, ফেসবুকের মধ্যে দিয়ে আপনি সময় কাটাবেন, সেটা সম্ভব নয়। আগেই বলেছি, ফেসবুকটা মধ্যে দিয়ে যদি আপনি বন্ধুত্ব খোঁজেন, আজ আপনি যে মনের কথা আপনার সেই প্রিয় বন্ধুকে জানাবেন, সেই বন্ধু হয়তো একদিন আপনার পিঠে ছুরি মারবে। ফলে আপনার সেই যন্ত্রণার আর কোনো অবকাশ থাকবে না, আপনি সেখান থেকে আর কোনোদিন হয়তো বেরোতে পারবেন না। তাই আপনি এই দুটো পদ্ধতি অবলম্বন করতে পারেন। যদি আপনি লিখতে ভালোবাসেন, তাহলে আপনার মনের বক্তব্যটা আপনি নোট ডাউন করে লিখতে পারেন। প্রত্যেক দিনের আপনার সামরি, যাকে বলে ডেলি রুটিন, হয়তো স্কুলে অনেকে করতেন যে ডায়েরি লেখা, তো সেই ধরনের কিছু মনের বক্তব্য প্লেস করতে পারেন। তাতে যে কথাগুলো হয়তো স্বামীর সঙ্গে, ছেলেমেয়েদের সঙ্গে আপনি শেয়ার করতে কখনোই পারেননি, সেটা কিন্তু আপনার ওই ছোট্ট খাতাটি করে দেবে। তাতে আপনি অনেকটাই শান্তি পাবেন। সবাই ভালো থাকবেন। যদি আমার এই বক্তব্য ভালো লেগে থাকে, অবশ্যই আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। নমস্কার।